নমস্কার বন্ধুগণ, আজকের এই ক্লাসটিতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের আত্মজীবনী সম্পর্কে। বিভিন্ন পরীক্ষায় যদি আমরা দেখে থাকি তো এই টপিকটা থেকে একটা প্রশ্ন পরীক্ষায় কিন্তু এসেই থাকে। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, অবশ্যই শেষ পর্যন্ত প্রত্যেকেই ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। দেখো, এখানে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে গোল। গোল এই আত্মজীবনীটি হলো মেজর ধ্যানচাঁদ। মেজর ধ্যানচাঁদ, যেনাকে আমরা হকির জাদুকর বলে থাকি। এবং মনে রাখবে উনতিরিশে আগস্ট এই দিনটিকে আমরা ন্যাশনাল স্পোর্টস ডে হিসেবে পালন করে থাকি, কারণ এই দিনটিতে মেজর ধ্যানচাঁদ জন্মগ্রহণ করেছিলেন। ওনার জন্মদিন উপলক্ষে উনতিরিশে আগস্ট ন্যাশনাল স্পোর্টস ডে পালন করা হয়। এছাড়াও আমরা দেখেছি কিছুদিন আগেই রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে করা হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। তো এগুলো ইম্পর্টেন্ট ছিল, এগুলো মনে রাখবে, ঠিক আছে। এরপরেই দেখো এখানে রয়েছে স্ট্রেট ফ্রম the heart, এটি কার আত্মজীবনী? এটি হচ্ছে বিখ্যাত ক্রিকেটার কপিল দেবের আত্মজীবনী। নেক্সট দেখো playing it my way. Playing it my way Sachin টেন্ডুলকারের আত্মজীবনী। ভারতরত্ন সচিন টেন্ডুলকার, তিনি প্রথম খেলোয়াড় যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। তো এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট করে জানাও সচিন টেন্ডুলকার কত সালে ভারতরত্ন পুরস্কার পান, এটা তোমরা আমাকে প্রত্যেকেই কমেন্ট করে জানাবে। চলো নেক্সট দেখো রয়েছে এখানে গোল্ডেন গার্ল। গোল্ডেন গার্ল এই আত্মজীবনীটি হলো পিটি উষার, ঠিক আছে। এরপরে দেখো সানি ডেজ। সানি ডেজ এই আত্মজীবনীটি সুনীল গাভাস্কার, বিখ্যাত ক্রিকেটার সুনীল গাভাস্কারের আত্মজীবনী হচ্ছে সানি ডেজ। এবং সুনীল গাভাস্কারের ডাক নাম ছিল সানি, তো সেই নাম অনুসারে কিন্তু সানি ডেজ আত্মজীবনীটি লেখা হয়েছিল, ঠিক আছে। এটা ইম্পর্টেন্ট, মনে রাখবে। এরপরে দেখো in the afternoon of time, এটা বিখ্যাত লেখক হরিবংশ রায় বচ্চন। আচ্ছা, হরিবংশ রায় বচ্চন তিনি একজন লেখক ছিলেন এবং তিনি অমিতাভ বচ্চনের পিতা। এটা মনে রাখবে, অমিতাভ বচ্চনের পিতা ছিলেন হরিবংশ রায় বচ্চন এবং ওনার আত্মজীবনী হচ্ছে in the afternoon of time. এরপরে দেখো পরীক্ষার জন্য এটা ভীষণ ইম্পর্টেন্ট, আমি স্টার মার্ক দিয়ে দিলাম, Wings of Fire. Wings of Fire এই আত্মজীবনীটি হচ্ছে এপিজে আব্দুল কালামের। এরপরে দেখো রয়েছে the race of life, important. The race of life মানে হচ্ছে মিলখা সিং, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। My country my life, এটি কার আত্মজীবনী? My country my life এটা হচ্ছে লালকৃষ্ণ আডবাণীর আত্মজীবনী। লালকৃষ্ণ আডবাণীকে আমরা দেখেছি সম্প্রতি এই বছরই ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে, ঠিক আছে। এই বছর টোটাল পাঁচজনকে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে, যার মধ্যে লালকৃষ্ণ আডবাণী একজন ব্যক্তি। এটা ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। এরপরে দেখো রয়েছে my life. My life হচ্ছে বিল ক্লিন্টনের আত্মজীবনী। আচ্ছা, হলেন আমেরিকার পূর্ব রাষ্ট্রপতি, তো ওনার আত্মজীবনী হচ্ছে my life. Next হচ্ছে আত্মকথা বা আত্মকথা, এটা কার আত্মজীবনী? আত্মকথা এই আত্মজীবনীটি হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে। ডক্টর রাজেন্দ্র প্রসাদ আমাদের দেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন, তো তার আত্মজীবনী হচ্ছে আত্মকথা। এরপরে দেখো চেঞ্জিং ইন্ডিয়া। দেখো বিভিন্ন যারা রাজনৈতিক বা রাজনীতিবিদ রয়েছেন এবং বিভিন্ন যারা খেলোয়াড় রয়েছেন তাদের আত্মজীবনীগুলো পরীক্ষার পার্সপেক্টিভে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এগুলো কিন্তু ভালো করে মনে রাখবে। এরপরে দেখো রয়েছে I am no মাসিহা, এটা কার আত্মজীবনী? এটা বিখ্যাত অভিনেতা সোনু সুদের আত্মজীবনী, ঠিক আছে। নেক্সট দেখো the test of my life, important এটা, ঠিক আছে, এটা বহুবার পরীক্ষায় এসেছে। The test of my life যেটা হচ্ছে যুবরাজ সিংয়ের আত্মজীবনী। নেক্সট দেখো Dreams from my father, a story of race and inheritance, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, মনে রাখবে, এটা হচ্ছে বারাক ওবামার আত্মজীবনী, ঠিক আছে। নেক্সট দেখো ওয়েটিং ফর এ ভিসা, ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। ওই এটা ডক্টর বি আর আম্বেদকর, আমাদের ভারতীয় সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকরের আত্মজীবনী হচ্ছে waiting for a visa. Next দেখো অ্যাস এগেনস্ট অডস, এটা কার আত্মজীবনী? এটা হচ্ছে সানিয়া মির্জা, বিখ্যাত টেনিস প্লেয়ার সানিয়া মির্জার আত্মজীবনী হচ্ছে অ্যাস এগেনস্ট অডস, ইম্পর্টেন্ট মনে রাখবে। এরপরে দেখো রয়েছে the story of my experiment with truth, বা বিভিন্ন পরীক্ষায় থাকে এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, এটা কার আত্মজীবনী? এটা বহুবার পরীক্ষায় এসেছে, পরীক্ষার জন্য ভীষণ important. The story of my experiment with truth, এটা হচ্ছে মহাত্মা গান্ধীর আত্মজীবনী, খুব ভালো করে এটা মনে রাখবে। নেক্সট দেখো অ্যান অটোবায়োগ্রাফি, অ্যান অটোবায়োগ্রাফি এটা পণ্ডিত জওহরলাল নেহরুর আত্মজীবনী, পণ্ডিত জওহরলাল নেহরু যিনি ছিলেন আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী। চলো এরপরে দেখো why I am an atheist, important. Atheist mean হচ্ছে নাস্তিক, আমি কেন একজন নাস্তিক, এটা কার আত্মজীবনী? ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য খুব ভালো করে মনে রাখবে। এটা স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিংয়ের আত্মজীবনী, ঠিক আছে, why I am an atheist. Next দেখো the road ahead, কার আত্মজীবনী? বিল গেটসের, ঠিক আছে, বিল গেটসের আত্মজীবনী হচ্ছে the road ahead. এরপরে দেখো কি রয়েছে a nation in the making, এটা কার আত্মজীবনী? এটা সুরেন্দ্রনাথ ব্যানার্জির আত্মজীবনী হচ্ছে a nation in the making. এরপরে দেখো রয়েছে আনব্রেকেবল, আনব্রেকেবল এই আত্মজীবনীটি হচ্ছে ম্যারি কমের। আচ্ছা the substance and the shadow an autobiography, এটা কার আত্মজীবনী? এটা ভালো করে মনে রাখবে, এটা হচ্ছে প্রসিদ্ধ অভিনেতা দিলীপ কুমারের আত্মজীবনী the substance and the shadow an autobiography. পরেরটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, বহুবার পরীক্ষায় এসেছে এবং সমস্ত পরীক্ষার জন্য এটা ইম্পর্টেন্ট, ইন্ডিয়া উইন্স ফ্রিডম, কার আত্মজীবনী? মনে রাখবে মৌলানা আবুল কালাম আজাদের। আমাদের স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা আবুল কালাম আজাদের আত্মজীবনী হচ্ছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম। তারপরেটাও ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য the Indian struggle, Netaji Subhash Chandra বোসের আত্মজীবনী হচ্ছে ইন্ডিয়ান স্ট্রাগল, ভীষণ ইম্পর্টেন্ট, এই দুটো খুব ভালো করে মনে রাখবে এগুলো। এরপরে কি রয়েছে দেখো my music my life, এটা কার আত্মজীবনী? পণ্ডিত রবিশঙ্করের। এরপরে দেখো রয়েছে my truth, my truth এই আত্মজীবনীটি হলো ইন্দিরা গান্ধীর। ইন্দিরা গান্ধী হলেন আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেন এখান থেকে হয়, ইন্দিরা গান্ধী প্রথম মহিলা যেনাকে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে। এরপরে দেখো the struggle in my life, এটা হচ্ছে নেলসন ম্যান্ডেলার আত্মজীবনী। নেক্সট দেখো মুন ওয়াল্ক, ইম্পর্টেন্ট এটা, এটা হচ্ছে বিখ্যাত নৃত্যশিল্পী, ঠিক আছে, মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসনের আত্মজীবনী। পরে দেখো রয়েছে অ্যান আনসুইটেবল বয়, এটা হচ্ছে করণ জোহারের আত্মজীবনী অ্যান আনসুইটেবল বয়, এগুলো পরীক্ষার জন্য অতটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে। চলো নেক্সট দেখো আনফিনিশড এ মেমোয়ের, কার আত্মজীবনী? এটা হচ্ছে বিখ্যাত অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার আত্মজীবনী। এরপরে দেখো রয়েছে cracking the code my journey to Bollywood, এটা হচ্ছে বিখ্যাত অভিনেতা আয়ুষ্মান খুরানার আত্মজীবনী, ঠিক আছে, cracking the code my journey to Bollywood, Ayushmann খুরানার বিখ্যাত আত্মজীবনী।
তো এগুলোই ছিল কয়েকজন বিখ্যাত ব্যক্তির আত্মজীবনী। বাকি তোমরা এই ক্লাসটার পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো সেই পিডিএফে পুরো ডিটেলসে সমস্ত কিছু দেওয়া থাকবে। তো যারা যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হওনি, অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেখানে ডেলি কুইজও প্রোভাইড করা হয় এবং প্রত্যেকটা ক্লাসের পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে।